তাহলে অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস যা ইনফেকশনগত কারণে এক নাকে হয়ে থাকে। কি কারণ?
ইনফেকশন।
ইনফেকশনগত কারণে এক নাকে হয়ে থাকে। কয় নাকে?
এক নাকি
সেটার কি নাম? অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস। এটা কি পাইছেন রোগীরে?
হুম।
কেমন বলেন তো?
কমই হয়, দুই নাকি তো হয় বেশি।
এক নাকে বেশি, আরেক নাকে সামান্য দেখা যায়।
আর এক নাকে থাকবেই না।
আচ্ছা স্যার, ফাঁক দিয়ে আরেকটা কথা বলি। কালকে যে একটা পেশেন্ট আসলো, পরবর্তীতে যে আবার আসলো, হ্যাঁ, তো ওই নাকে তো আমরা দেখলাম হালকা একটু পলিপ ছিল, কিন্তু ওইখানে তো আর ওষুধ লাগান নাই।
এই দেখেন ওই যে পলিপাসটা যেটা ছিল, ওনা দেখেন নিচ দেওয়াটা বাড়ছে এবং এই হাড়টা ওদিকে চলে গেছে, বুঝতে পারছেন? এর কিন্তু পুরোটা জায়গাটাই খসা খসা, কিন্তু এইটাকে ওনার কোনো সমস্যা নেই। আমরা এটা বলছি কিন্তু আছে, তারপর রুগী বলতে আমার এটা সমস্যা, সমস্যা কোনো এইটাই, কারণ ওই চাইপে যাওয়ার কারণে শ্বাসই করতেছে না এইটাই দেয়া, কিন্তু এইটা এত সমস্যা থাকার কারণে, কারণ এইটা ছিল এত বড়। তো রুগীর চিকিৎসা করছি মাত্র পাঁচ দিন, ওইটা থাকবে না। ওনার যে খাবার ওষুধ দিচ্ছি আমরা, ওগুলো থাকবে না, ওটা ওখানে প্রয়োজন
পরবর্তীতে আসলে কি আবার দেওয়া যাবে কিনা আমার?
যাবে, কিন্তু আবার দরকার হয় না। কিন্তু এই রুগী আর জীবন না আসবে, অনেক দূরে চলে যাবে, সেই ক্ষেত্রে আমরা দিয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা,
রুগী তো আমরা টাইম দিয়েছিলাম বারো দিন পরে আসবে, মানে সেখানে রুগী পাঁচ দিন পরে আসছে, পলিপাস নাই পড়ে গেছে, একটু মাথা মতো দেখা যায়, ওটাও ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছেন?
গোড়া গোড়া তো থাকে বেশি না।
গোড়া থাকবে না, সব
থাকলে আবার উঠবো।
সব পড়ে যাবে।
অপারেশন করলেও হয়।
অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস যা ইনফেকশন কারণে হয়,
এইটার ভিতরে ভাই কি থাকে এখন তো? এটা যখন অনেকক্ষণ ডলবেন দেখবেন যে এটা কালে তুলতুলা হয়ে গেছে, ওটার ভিতরে ফ্লুইড থাকে।
স্যার, ডলার মেসেজটা কি এইভাবে করবো না?
না না, ওই যে কাঠি দিয়ে যখন পলিপাসটা আমরা এরকম ম্যাসাজ করতে থাকি, তখন দেখবেন যে ওইটার ভিতরে তুলতুলা নরম ওটা থাকে।
দেখে
তাহলে আমরা অ্যান্ট্রোকোয়ানাল পলিপাসটা কি কারণে হয়? ইনফেকশন কারণে হয়। কারণ ঘুষি লাগছে, আমাদের নাক খোটার অভ্যাস, নাকের নখে লাগিয়ে অনেক রক্ত বেরোয়েছে, ওই থেকে আমাদের পলিপাস হতে পারে।
ইনফেকশনের কারণে
তাদের ডিএনএসটা বেশি হবে। কি হবে?
ডিএনএ
ডিএনএস কি? ডিএনএস বলতে কি বুঝি আমরা? ডাক্তাররা কই?
D N S.
DNS বলতে কি বুঝি? একটা হচ্ছে ডিএনএ, একটা হচ্ছে DNS, বুঝেন না?
N S D N S.
Divided nasal septum, মাঝখানে যে হাড় এটা ডিভাইডেড, পার্থক্যকারী, আলাদা করা। দুই পাশে দুইটা যে গর্ত আছে নাকে, দুইটা বলে সেপ্টাম, আর এন দিয়ে নেজাল, বোঝা গেল? তাহলে এই যে আমাদের পলিপাসটা হয়, আসলে আমাদের এই পলিপাস গুলো কোথায় হয়?
নাকি
ডিভাইডেড নেজাল সেপ্টাম
পলিপাস আর সাইন পলিপাস আর সাইনোসাইটিস কি এক?
না,
ম্যাক্সিলারি সাইনাস আমাদের দেখছেন এখানে দেখবে,
সাইনাস আর ইয়া এক না।
এখানে যে সাইনাসটা হয় সেটা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস।
এখান দিয়ে ভিতর নেমে যায়। এখানে অর্থ আছে একটা, এই যে আমাদের এই
সাইনাস বলতে কি বোঝাইছে?
হুম,
অর্গানের নাম নাকি রোগের নাম?
অর্গান।
এই যে অর্গানের ভিতরে
আর অর্গানের মধ্যে যদি প্রদাহ হয় তাহলে সাইনোসাইটিস।
এই যে বলে যে সাইনাস গুলো বের করে দেওয়া হয় ওষুধ দিয়ে, সাইনাস কি বের করা
আবার কথা,
সাইনাস না, সাইনোসাইটিস গুলো বের করে দেওয়া হয়।
যায়?
সাইনাসের ভিতরে যে ময়লাগুলো থাকে, জমে থাকে, যে শুকনো কফ জমে থাকে, এটাকে তরল করে বের করে দেওয়া হয়। সাইনাসকে ঠিক করে দেবেন কিভাবে? আপনি সাইনাসটা যদি একটু বোঝার চেষ্টা করেন, একটু ভালো করে বোঝেন, তাহলে সাইনাসটা কি আমরা আগে বোঝেন।
সাইনাস তো
আমার এই যে এত বড় একটা মাথা, এটা কি ভার আছে না, অনেক ওয়েট আছে না? তো এইটা আমরা রাখতেছেন, এই যে ধরেন পাঁচ কেজি হবে, এটা কি কোনো ব্যথা পাই আমরা? ব্যথা হয়, গলা ব্যথা হয়, কারণ কিভাবে আছে? এই পুরো মাথাটাই আছে ভাসমান। এই ভাসমান কে রাখছে? আমাদের সাইনাস রাখছে। কিভাবে বুঝবেন? আমাদের শ্বাসটা ঢুকার পরে সরাসরি খালি পেটে চলে যায় না, এই শ্বাসটা ঢোকার পরে এই যে এগুলো কাভার দেয়, কাভারেজ করে
ব্রেন ব্রেন থেকে আসে।
না। এই যে দেখেন না, সাইনাসে যদি আমাদের এই পাশে সাইনাস সমস্যা হয়, তাহলে এই পাশে সমস্যা, এই পাশে হয়। অনেক বলে স্যার আমার রাইট সাইড ব্যথা, এই নার্ভ এত ফুললে ওঠে মনে হয় যে ছিঁড়ে পড়বে, আবার এই সাইডে হয়, এরকম বলে না?
মাইগ্রেনের পেন পেন হয়, ব্যথা হয়।
তো যেই সাইডটা আমার বাতাসটা ভিতর দিয়ে আপ ডাউন করতে পারবে না, সেই সাইডেই আমার সমস্যাগুলো বেশি দেখা যাবে। বুঝতে পারছেন? তাহলে ওইটা যদি এই
ঠিক আছে, জোরে ডলা দিতে হবে।
পার্মানেন্ট
সাদা
ওঠে না?
ওঠে
উঠবে উঠবে না উঠলে রিটার্ন গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
এই উঠে না, উঠে না, উঠে না,
হুম।
পার্মানেন্ট
ঠিক উঠবে না?
এটা উঠে না, এটা হলো ওইটা মনে মার্ক,
ওঠে ওঠে আর কি, এত কষ্ট লাগবে কেন?
পার্মানেন্ট
এটা পার্মানেন্ট।
এটা পারমার মনে
এটা তো এই যে মেডিসিনের মার্ক করার জন্য।
পার্মানেন্ট
বলছি না, পার্মানেন্ট।
তুমি হোয়াইট বল বলবা না,
লেখা আছে কয়টা আছে? দুইটা তো লেখা আছে পার্মানেন্ট মার্কার। এটা তো পার্মানেন্ট লেখাই আছে, পার্মানেন্ট মার্কার
স্যার, এটা একটু স্প্রে করে লন।
লেখা আছে ওটার ভিতরে পার্মানেন্ট মার্কার। পানি দিলে আলাদা আলাদা।
নিয়ে দিতে
মার্ক।
তোমরা বড় মানুষ যদি কাজ করো পোলাপানের মতো তাহলে হইব? তাহলে আমাদের ভিতরে কি হয়, সাইনাসটা ঘোরে, যখন এটা বাধাপ্রাপ্ত হয়, ঠিকমতো বাতাসটা ঢুকিয়ার পর আইতে পারে না, তখনই আমাদের নাকটা মাথা ভার হয়ে যায়, মাথা ওয়েট জাগাইতে পারে না, ঢুকেই বলে মাথা ফাইটে পারে, আমরা জাগাইতে পারি না। কেন বলে? ওই সাইনাসটা ঢুকছে, বাতাসটা ঢুকছে, ওরা বের হইতে পারে না, এই জন্য ভার অনুভূতি হইতেছে। কথা কি বুঝতে পারছেন? এবার কি বুঝতে পারছেন ক্লিয়ার?
জি
এই যে সাইনাসটা ক্লিয়ার করা বলতে এটার মধ্যে যে কফ ঝুঁকে থাকে, মাথা যাদের কফ মনে করেন যে সর্দি হয় না, এই ধুলাবালি যায়, যেগুলো যাওয়ার কারণে এগুলো ভিতরে আটকে থাকে, যার কারণে ওই মাথার ব্যথাটা বেশি হয়। বুঝতে পারছেন? কিন্তু এই আমাদের যে ওষুধটা আছে, আমরা যেটা বলি যে মাথাটা ক্লিয়ার হবে, মাথা ওয়াশ হবে, সেটা কি হবে, এই ফাঁকা জায়গাগুলো যে ময়লা আটকে আছে সেটা ক্লিয়ার হয়ে বের হয়ে যাবে। এবার ক্লিয়ার? সেটা আমার এখান থেকে আইসাও এখান পর্যন্ত আছে এই সাইনাসটা, বুঝতে পারছেন? সেটাকে বলে ম্যাক্সিলারি সাইনাস। কেন এটা ম্যাক্সিলারি বোন না, এটা উপরে আছে দেখে এই সাইনাসটা, সেটা ম্যাক্সিলারি সাইনাস।
এবার ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই যে আমাদের এটা হয়, ডিএনএসটা হয়, এই ডিএনএসটা কি হলে আমাদের কি হবে? ডিভাইড নেজাল সেপ্টাম। এই ডিএনএসটা হলে আমাদের এই পলিপাস একবার যদি ভালো হয় পরবর্তী আর হওয়ার সম্ভাবনা থাকে না। এইটা আমরা বলি স্থায়ী সমাধান, একেবারে ভালো হয়ে যাবে, বুঝতে পারছেন? কিন্তু পলিপাস যেটা অ্যালার্জিক কারণে হয় সেটা আমি বলতে পারবেন না যে আর হবে না, কোন ডাক্তার পৃথিবীর বলতে পারবে না।
এটা হচ্ছে এথময়েডাল পলিপাস।
হুম হ্যাঁ।
ওকে, এবার আসুন পলিপাসের কারণ কি কারণে পলিপাস হয়, কারণ কি?
বয়স হলো
অ্যালার্জি ধুলাবালির কারণে তো হতে পারে।
হ্যাঁ, আচ্ছা লেখেন দীর্ঘমেয়াদী
কতদিন কতদিন যাবো?
দীর্ঘমেয়াদী অ্যালার্জি কারণে।
অ্যালার্জিক কারণ
পাঁচ ছয় দুই সালে বয়স কত?
পলিপাসের কারণ
এবং নাক ও সাইনাসের ক্ষত,
দীর্ঘ মেয়াদি অ্যালার্জি
আমাদের আর সাইবেরিয়ান
অ্যালার্জি ও
নাক ও সাইনাসের ক্ষত,
নাক ও
ক্ষত বা প্রদাহ
সাইনাসের
পলিপাস এর প্রধান কারণ।
কি কি
দীর্ঘমেয়াদী অ্যালার্জি ও না অ্যালার্জি ও নাক সাইনাসের
নিজে লাগছে নিজেই পড়তে পারেন না, তাহলে আরেকজন কিভাবে পড়বে?
ক্ষতি,
আর বাড়ি গেলে শেষ।
দীর্ঘমেয়াদী নাক ও সাইনাসের
দীর্ঘমেয়াদী অ্যালার্জির কারণ নাক ও সাইনাসের ক্ষত বা প্রদাহ পলিপাসের প্রধান
নাকে সাইনাসের ক্ষতি।
প্রধান কারণ মানে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অ্যালার্জি কারণ এবং দীর্ঘমেয়াদী নাক ও সাইনাসে যদি ক্ষত থাকে, এই ব্যথাগুলো থাকতে থাকে, তবে আস্তে আস্তে কি হয়ে যায় আমাদের পলিপাসের রূপান্তর নিতে পারে। এবং পলিপাসের প্রধান কারণ কি হয়েছে এই কারণটা। তারপর যে কারণ আমরা পাই সেটা হলো বংশগত কারণ। কি কারণ?
বংশগত কারণ।
জেনেটিয়াল
বংশগত কারণ। যা কারণে বাক নেবেন, রোগের বাক নেবেন না, সেটা কি হয়?
এ তো আসবেই, কিছু না কিছু।
কি ভাই আপনি কি মন খারাপ নাকি? তাহলে
শুনতেছি আমি।
কেমন জানি বোরিং ফিল করতেছেন।
গতকাল তেমন একটু
সাইনাসের ক্ষত, আর বললাম কি বংশগত কারণ। এবারে ঋতু পরিবর্তন কারণ।
রাইট, ঠিক আছে।
কি কারণ?
ঋতু পরিবর্তন।
ঋতু পরিবর্তন কারণ। তারপর হইলো আমাদের কি হয়, পলিপাস হতে পারে। এবার আসেন লক্ষণ। পলিপাসে কি কি লক্ষণ থাকলে আমরা বুঝবো রোগীর পলিপাস হওয়ার সম্ভাবনা বেশি।
Com.
হুম, অনবরত নাক দিয়ে পানি ভরা এক নম্বরে।